ছোটখাটো সমস্যা দূরে রেখে সব দলকে ভোটে অংশ নেওয়ার আহ্বান ফখরুলের। রাজনীতিবিদদের বিভেদের কারণে ফ্যাসিবাদ ফিরলে ক্ষমা করবে না জাতি, বললেন সালাউদ্দিন। বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলে জুলাই সনদে সই করবে এনসিপি, বললেন আখতার। আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। শাহজালালের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান করবে বিদেশি বিশেষজ্ঞরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দ্রুতই ই গেট চালুর আশ্বাস। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। ছোটখাটো সমস্যা দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নিতে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে দৈনিক নয়াদিগন্তের বর্ষপূর্তি অনুষ্ঠানে এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এগিয়ে যাবে বাংলাদেশ। বাকশাল প্রতিষ্ঠার পর থেকেই গণমাধ্যমের উপর অনেক অত্যাচার চালানো হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেছেন, সেই বাকশাল বিলুপ্তির পর জিয়াউর রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আগামী দিনে মতপার্থক্য থাকা সত্ত্বেও দেশ সার্বভৌমত্বের প্রশ্নে এক থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকানো হবে। রাজনীতিবিদদের বিভেদের কারণে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটলে জাতি ক্ষমা করবে না।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি।
দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমনটা জানিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। শনিবার জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সভা শেষে এসব কথা জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। কথা বলেছেন নির্বাচনী জোট দলের প্রতীক নিয়েও।
সকাল সাড়ে দশটার মধ্যে জাতীয় সংসদের এলজি হলে শুরু হয় এনসিপির সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। দলটির পক্ষ থেকে অনানুষ্ঠানিক বলা হলেও এই বৈঠক চলে প্রায় তিন ঘন্টা। পরে কমিশনের কেউ কথা না বললেও গণমাধ্যমে সভার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। জানান, মোটা দাগে আলোচনার মূল বিষয় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া। বলেন, আইনি ভিত্তি ছাড়া এই সনদ এখন পর্যন্ত কেবলই একটি কাগজে আনুষ্ঠানিকতা মাত্র।
সরকার কোনো বিশেষ বিশেষ উপদেষ্টাদের মধ্য থেকে কারো কারো সাথে কোনো কোনো দলের সম্পর্কের জায়গা থেকে, সেই ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে তারা কোনো একটা বিষয়কে বাস্তবায়ন করতে চান, যেটাকে আমরা ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে করি। এবং একই সাথে এটাও মনে হয় যদি কোনো দলের কারণে সরকার এই সংশোধনী প্রস্তাবনাগুলো থেকে সরে আসে, তাহলে আমাদের কাছে আবারও প্রতিভাত হবে যে সরকার লন্ডনে যে বৈঠক করেছিল তার ধারাবাহিকতাতেই সেভাবেই তারা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে। এটা কোনোভাবেই জাতির জন্য কোনোভাবেই কোনো সুস্থ প্রক্রিয়া হতে পারে না।
প্রতীক হিসেবে এখনও শাপলাতে অনড় অবস্থানের কথা জানিয়ে আখতার হোসেন বলেন, সনদ বাস্তবায়ন ও পিআর সম্পূর্ণ হলেই জোট নিয়ে ভাববে এনসিপি।
কোনো দলের সঙ্গে সুনিশ্চিতভাবে জোটের বিষয় নিয়ে, আসনের বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করি নাই, কিন্তু আমরা সকলের জন্য ওপেন রয়েছি। আমরা মনে করি যে নির্বাচনী জোট সেটা এক ধরনের বিষয়, আর সনদ বাস্তবায়ন সেটা অন্য ধরনের বিষয়। সনদ বাস্তবায়নকে আমরা নির্বাচনী ভাগাভাগির অংশ হিসেবে আমরা দেখতে প্রস্তুত নই। আমরা মনে করি সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সম্পূর্ণ হলে পরেই নির্বাচনী জোট, নির্বাচনমুখী যে আসনের ব্যাপারগুলো রয়েছে সেই বিষয়গুলোতে আমরা পরিষ্কার সিদ্ধান্তে উপনীত হতে পারব।
তবে জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করলে এর বাস্তবায়ন প্রক্রিয়া বা আগামী নির্বাচনে আদৌ কোনো প্রভাব পড়বে কি না সে ব্যাপারে কিছু বলেননি দলটির সদস্য সচিব।
যে টেক্সট তৈরি করা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য, সেটা যেন আমাদের সঙ্গে শেয়ার করা হয় এবং দেশের মানুষের মানবিক মর্যাদা এবং সামাজিক।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপি যে নাটক মঞ্চস্থ করল তা কাম্য ছিল না, এটা জাতীয় ঐক্যের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে না। যুগান্তর আয়োজিত রাজনীতিতে স্থিতিশীলতা ও নির্বাচন ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় এমনটাই বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আরো বলেছেন, জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্রকে একটি গণতান্ত্রিক অবস্থার মধ্য দিয়ে যাওয়া জরুরি, আর সেখানে পারস্পরিক মতপার্থক্য থাকলেও ঐক্যবদ্ধ থাকা উচিত। অনুষ্ঠানে জামায়াতের মজলিসে শুরা সদস্য কামাল আহমেদ বলেছেন, স্থানীয়ভাবে রাজনৈতিক প্রতিপক্ষের উপর যে হামলা চলছে তা দূর করা উচিত, দলগুলো কেন্দ্রীয়ভাবে তা নিয়ন্ত্রণ করবে বলেও আশাবাদ জানান তিনি। অন্যথায় আসছে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নষ্ট হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, এখন আইন করা সম্ভব নয়, সবটাই অধ্যাদেশ, আর যেটা আগামী সংসদে পাশ হতে হবে। এর ফলে সংবিধানকে এড়িয়ে কোনো আদেশ দেয়া সমীচীন হবে না, সেটা নতুন সংকট তৈরি করবে। গোলটেবিল আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন।
ব্রাহ্মণবাড়িয়ার দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। সকালে সদরের বিরামপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার সহ বিভিন্ন বিষয় নিয়ে গ্রামের একই পরিবারের ছয় ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। সম্প্রতি দুই ভাই স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার দলে যোগ দেয়, বাকি চার ভাই যোগ দেয় পশ্চিমপাড়ার সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদের গ্রুপে। গতরাতে তাদের মা মারা গেলে চার ভাই দাফন সম্পন্ন করে, বাকি দুই ভাই দাফন কাজে অংশ নিতে না পারায় ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষের বাড়িতে আগুন দেয়। এরই জেরে সকালে দেশীয় অস্ত্র নিয়ে দুপক্ষ সংঘর্ষে জড়ায় গোটা এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। প্রাণ হারান নাসির মিয়া নামের একজন, আহত হন ত্রিশ জন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী।
তার বাইরের যে গোষ্ঠীটা গ্রুপটা আছে তারা তার মাকে দাফন করেছেন। নুরুল হক অন্য ঘরের বাড়ির বাইরে ছিলেন, সে আইসা সে দাফনে অংশগ্রহণ করতে পারে নাই বিধায় তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয় এবং তারা তার ভাইয়ের ঘরে আগুন দিয়ে দেয় গতকালকে। আগুন দিয়ে দেওয়ার ফলে সেই যে ঘটনার সূত্রপাত হয় এবং সেই ঘটনার সূত্র ধরে আজকে ভোরবেলায় এই যে গোষ্ঠীগত দ্বন্দ্ব যেটা, সেটা গোষ্ঠীতে যদি বিভক্ত ছিল সকালবেলা সেই গোষ্ঠীর দ্বন্দ্বে আজকে একজন নিহত হয়।
আরপিও সংশোধনের জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবে বিএনপি, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ। রাজধানীতে লেবার পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, অতীতের সব নির্বাচনের মতোই ধানের শীষ প্রতীকে জোটের শরিক দলগুলো ভোট করবে। পিআর নিয়ে জামায়াত যা বলছে তা অবাস্তব বলে মন্তব্য করে হাফিজ উদ্দিন বলেন, দুই একজন উপদেষ্টার কার্যক্রমে বিএনপি হতাশ, তাই সরকারকে নিরপেক্ষ ভূমিকায় থাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানানো হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচন পর্যন্ত নাশকতা বিশৃঙ্খলা করবে। যেভাবে গুম খুন নির্যাতন করেছে, শেখ হাসিনার ভাগ্য ভালো, পিতার ভাগ্য বরণ করতে হয়নি, এমন মন্তব্য করেন হাফিজ উদ্দিন।
এতদিন শেরাটন কিংবা সোনারগাঁর খাবার খেয়ে খেয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যে কত অবাস্তব পরিকল্পনা দিয়েছে, এটি দেখে আমরা অবাক হয়েছি। এই পিআর একটা জিনিস, এটা তো জামাত ইসলামী কোনোদিন বলে নাই।
একটি রাজনৈতিক দল ভারতের উপর ভর করে ক্ষমতায় আসতে চাইছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক। দুপুরে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বিএনপি জাতীয়তাবাদে বিশ্বাস করে, দলটি সমতার ভিত্তিতে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক বজায় রাখবে। এ সময় বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতকে সংযত থাকার আহ্বান জানান এম এ মালেক। পরে সিলেট তিন আসনের শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে টিউবওয়েল বিতরণ করেন তিনি।
এবং আমার
অন্য একটা রাজনৈতিক দল বলেছে যে বা ইন্ডিয়াকে কষ্ট দেওয়া যাবে না, অর্থাৎ এই যে আওয়ামী লীগের গ্যাপটা ওনারা এই ইন্ডিয়ার কাঁধে ভর করে তারা ক্ষমতা আসতেছে, এরা কনস্পিরেসি করবে, করছে।
ফ্যাসিবাদ পরাজিত হলেও তার প্রবণতা বারবার ফিরে আসে, তাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের অডিটোরিয়ামে গুম ফ্যাসিবাদী শাসনের নিকৃষ্ট হাতিয়ার শীর্ষক সেমিনারে কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থান ফ্যাসিবাদের বিলুপ্তির এক নতুন সূচনা করেছে। গত সতেরো বছর ধরে যে দমন নিপীড়নের পথে দেশ এগিয়েছিল, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। অনুষ্ঠানে গুমের শিকার ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমানের লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের আট বছর বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।
ফ্যাসিবাদ কিন্তু পরাজিত হলেও বারে বারে ফিরে আসার চেষ্টা করে। আমরা যেন তা একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সবাই একত্রিত হয়ে যেন ফ্যাসিবাদের প্রতিহত করার কাজটা জারি রাখতে পারি।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের কারণ অনুসন্ধানে আসবেন বিদেশি বিশেষজ্ঞরা। তাছাড়া সার্বিক নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে কোনো ঘাটতি আছে কিনা তাও তারা খতিয়ে দেখবেন। বিমানবন্দরের ইমিগ্রেশনে ইলেকট্রনিক গেট ও পুড়ে যাওয়া কার্গো ভিলেজ পরিদর্শন শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম।
দেশের অতি স্পর্শকাতর জোনের একটি বিমানবন্দর, সেখানে আগুন লাগার পর তা কিভাবে দ্রুত ছড়িয়ে পড়ল পুরো কার্গো ভিলেজে, সেটা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। আগুনের প্রথম ধোঁয়া দেখা যায় উত্তর পাশের কার্গো ভিলেজ লাগোয়া কুরিয়ার শাখার সামনে। সেখান থেকে ঘণ্টাখানেকের মধ্যে তা ছড়িয়ে পড়ে পাশের আমদানি কার্গো কমপ্লেক্সে।
আমাদের যদি ঢুকতে দিত তা দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা, দশ পনেরো মিনিট লাগতো না, পাঁচ দশ মিনিটের ভিতরে আমরা ওটা লিমিট পারতাম।
শুরুতে আগুন নেভাতে আসে বিমানবন্দরে থাকা স্ট্যান্ডবাই ফায়ার ফাইটাররা। তারা আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে বাইরে থেকে কয়েক ধাপে আসে আরও সাঁইত্রিশটি ইউনিট। ছিল সেনা, নৌ ও বিমান বাহিনীর ঘাঁটি থেকে আসা আরও কয়েকটি দল।
আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যে ধরনের ধরেন দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে।
ভুক্তভোগী ব্যবসায়ীদের অভিযোগ, চরম সমন্বয়হীনতা আর অব্যবস্থাপনার কারণেই রক্ষা করা যায়নি হাজার কোটি টাকার পণ্য। ঘটনা আট দিন পর স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমবারের মতো ঘটনাস্থল দেখতে আসলে সাংবাদিকদের প্রশ্নের মুখে বলেন, সবকিছু খতিয়ে দেখতে আসবে বিদেশি বিশেষজ্ঞ দল।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
এদিকে ঘটনার দিন রাতেই কার্গো ভিলেজের মূল দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে গঠন করা হয়েছিল একটি তদন্ত কমিটি। পাঁচ কর্মদিবসে রিপোর্ট দিতে বলা হয়েছিল তাদের। অভিযোগ আছে, খুব কম সময়ে ভেতর থেকে দুটি গাড়ি আগুনের সামনে উপস্থিত হলেও তারা আগুন নেভানোর কাজ শুরুর অনুমতি পায়নি টাওয়ার থেকে। এমনকি দাউ দাউ করে যখন আগুন ভেতরে জ্বলছিল তখন আট নম্বর গেটের বাইরে আরও বেশ কয়েকটি গাড়ি এসে উপস্থিত হয়েছিল, তাদেরও ভেতরে ঢোকার পারমিশন পেতে দীর্ঘ সময় লেগেছে। আর এই সুযোগে পুরো কার্গো কমপ্লেক্স আগুনে ছেয়ে গেছে। তাই এই দেরি বা পারমিশন পাওয়ার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, যার কারণে পুরো কার্গো কমপ্লেক্স পুড়ে ছাই হয়ে গেছে, সেটাও তদন্তের দাবি রাখে বলে মনে করছেন ভুক্তভোগীরা। আবদুল্লাহ তুহিন, যমুনা নিউজ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
শিশু, নারী ও গৃহকর্মীদের জন্য আলাদা করে ন্যায়পালের ব্যবস্থা হলে জবাবদিহিতা প্রতিষ্ঠা পাবে বলেছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক। বলেছেন, গৃহকর্মীদের ন্যূনতম নিবন্ধন দরকার, আর তাহলে তারা সামাজিক ও আইনি স্বীকৃতি পাবে। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেছেন, গৃহকর্মীদের মতো অত্যন্ত সংবেদনশীল শ্রমিকদের কল্যাণে বিগত সরকার কোনো কিছুই করেনি।
কথা বলে যাচ্ছে এবং তারা আজকে মানবিক দৃষ্টিভঙ্গির কথা যখন
ডিবেট ফর ডেমোক্রেসি ছায়া সংসদ এবারের প্রতিপাদ্য আইন করে নয়, মানবিক দৃষ্টিভঙ্গি গৃহকর্মীর অধিকার সুরক্ষা করতে পারে।
একটা কথা বলে যাচ্ছে এবং তারা আজকে মানবিক
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক। বলেন, রাজনৈতিক দলগুলোর যদি সদিচ্ছা থাকে তাহলে তাদের অধিকার প্রতিষ্ঠায় কিছুটা পরিবর্তন আসতে পারে।
কথা যখন।
তাদের সুরক্ষা নিশ্চিত করা, কিন্তু সেই সাথে সাথে তাদের অধিকার সমুন্নত রাখা এবং তাদের প্রতি মর্যাদা সম্পন্ন আচরণ করা। যারাই সরকার গঠন করুক, আমি আশা করব যে তাদের লিস্ট অফ প্রায়োরিটিজে এটা আসবে, কারণ এই মানুষগুলো আর কতদিন বঞ্চিত থাকবে।
করে তুলতে পারে।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত সরকার গৃহকর্মীদের জন্য একটি নীতি প্রণয়ন করলেও তা বাস্তবায়ন করেনি। তাদের বেতন, বোনাস, কর্মঘণ্টা ও ছুটি শ্রম আইন অনুযায়ী বাস্তবায়নের আহ্বান জানান তিনি।
গত স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্যে কিন্তু আমরা গৃহকর্মীদেরকে তাদের সুরক্ষার জন্য সেই স্বৈরাচারী শাসন ব্যবস্থা তাদের নজরে আসেনি। তাদের নজরে এসে বিত্তবানদের কথা, তাদের নজরে এসে অর্থ পাচারের কথা, তাদের নজরে হচ্ছে ইকোনমিক জোন করবার কথা তাদের নজরে এসেছে। তাদের নজরে কিন্তু কখনোই সে একটি যে পলিসি করার জন্য গৃহকর্মীদের সুরক্ষার জন্য আমরা সেই সংবেদনশীল কোনো বিষয় সেই স্বৈরাচারী শাসন আমলে আমরা দেখতে পাইনি। প্রস্তাবের বিপক্ষে আছে না বলুন।
বিতর্ক প্রতিযোগিতায় বাংলাদেশ ইউনিভার্সিটিকে হারিয়ে Holy Family Red Crescent Medical College বিজয়ী হয়।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় ছয়জন নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন। ফরিদপুরের ট্রাকের ধাক্কায় ব্যাটারি চালিত ভ্যানের দুই যাত্রী নিহত হন। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন বিপ্লব কুমার মধু সাহা ও নারায়ণ সাহা। পুলিশ জানায়, আশ্রমে নামযজ্ঞ শুনে ব্যাটারি চালিত ভ্যানে করে বাড়ি ফিরছিলেন তারা। ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে ধাক্কা লাগলে ঘটনাস্থলে দুজন প্রাণ হারান। নওগাঁর ধামইরহাটে গরু বোঝাই ট্রলি উল্টে প্রাণ গেছে দুজনের। সকালে উপজেলার বিহারীনগর বাইপাস সড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ধামইরহাট থেকে গরু নিয়ে জয়পুরহাট যাচ্ছিলেন কয়েকজন ব্যবসায়ী। ট্রলিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে ধান খেতে পড়ে যায়। চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান মাসুদুর রহমান এবং ভুট্টু রহমান। এছাড়া লালমনিরহাটে আদিতমারিতে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে নিহত হয়েছেন দুইজন। বিভিন্ন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি বৈষম্যের প্রতিবাদ ও সমান সুবিধা প্রদানের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদ। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে বক্তারা এই দাবি জানান। তাদের অভিযোগ, গেল শাসনামলে শুধু প্রশাসন ক্যাডারের কর্মকর্তারাই ভূতাপেক্ষ পদোন্নতি ও আর্থিক সুবিধা পেয়েছেন, তবে বঞ্চিত হয়েছেন অন্য পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। বক্তারা বলেন, যাচাই বাছাইয়ের নামে সময়ক্ষেপণ করে মাত্র বাহাত্তর জনকে আর্থিক সুবিধা ছাড়াই পদোন্নতি দেওয়া হয়েছে। এ সময় প্রশাসন ক্যাডারের একচ্ছত্র কর্তৃত্ব বন্ধ, সাময়িক বরখাস্ত কর্মকর্তাদের পুনর্বহাল ও আন্তঃক্যাডার ক্যাডার বৈষম্য দূর করতে অবিলম্বে অধ্যাদেশ জারির দাবি জানান তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল টেডএক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। দিনব্যাপী এই আয়োজনে দেশের বিশিষ্ট বারো জন বক্তা অংশগ্রহণ করেন। বক্তারা নতুন প্রজন্মের কাছে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, পরিবেশ, সংস্কৃতি সহ বিভিন্ন ইস্যুতে তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। আয়োজকরা জানান, তরুণ সমাজে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করাই এই আয়োজনের লক্ষ্য। আর সেই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নেতৃত্বের মনোভাবকে অনুপ্রাণিত করতেই এমন আয়োজন। অনুষ্ঠানে ডাকসুর ভিপি সাদিক কায়েম উপস্থিত ছিলেন। শিশু শিক্ষার জন্য রাজধানীর যানজট ঠেলে আর শিক্ষকের বাসায় বা কোচিং সেন্টারে যেতে হচ্ছে না। একইভাবে শিক্ষকদেরও যেতে হচ্ছে না বাসার বাইরে। ই লার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে ঘরে বসেই নিশ্চিত করা যাচ্ছে শিশুদের মানসম্মত শিক্ষা। পাশে বসে সবটাই আবার তদারকি করতে পারছেন অভিভাবকরা। সহকর্মী তানভীর মোর্শেদের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আরেক সহকর্মী তানভীর সিদ্দিক টিপু।
ম্যাম, আপনাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
এখনও স্কুলে যাওয়া শুরু করেনি রাইসা, চলছে প্রি স্কুলিং পর্ব। বাংলা, ইংরেজি, গণিত, আরবি সহ শিখছে ক্রাফটিং, ড্রয়িংয়ের মতো মজার সব বিষয়।
স্ক্রিনের এক পাশে শিক্ষক, অন্য পাশে নিজ নিজ বাসায় পড়ার টেবিলে শিক্ষার্থীরা। ক্ষুদে শিক্ষার্থীদের পাশেই বসে আছেন অভিভাবক। একটু বড়রা অবশ্য একাই ক্লাস করছে। শিক্ষক দিচ্ছেন নানান ধরনের দিক নির্দেশনা, প্রশ্ন করছেন, সেসবের উত্তরও আসছে অন্তর্জাল ভেদ করে।
আমি কি কি রং দিব এখানে?
আমরা এখন একটু হোয়াইট ইউজ করব।
এই যেমন প্রি স্কুল থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয় steps to win e learning প্ল্যাটফর্মে। শিক্ষার্থীরা এখানে শেখে আনন্দের সাথে।
এগুলোকে আমাদের বহু বচন করতে হবে।
দূর থেকে হলেও শিক্ষার্থী শিক্ষকের মেলবন্ধন চোখে পড়ার মতো।
ওয়ান টু ওয়ান টু, খুব সুন্দর করে লামিন করছে, সারিনা করছে, ভেরি গুড.
গল্প করি আমরা, গেম খেলি, তারপর মিস মাঝে মধ্যে আমাদের এমনি পরীক্ষার মতো নেয়। গাছ বানাই, ক্রাফটিং করি আর লিখি। অনেকগুলা বন্ধু, অনেক ভালো লাগে।
Good evening, how are you all?
শিক্ষকরা বলছেন, ই লার্নিংয়ে শিক্ষার্থীদেরকে পড়াতে হয় খুব সতর্কতার সাথে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ক্লাসে শিক্ষার্থীদের সাথে থাকেন অভিভাবকরা।
কেমন আছো সবাই? আমাকে বলো, কিন্তু টাকা যখন বহু বচন হবে তখন
সবটাই রেকর্ড করা থাকে, যা পরবর্তীতে শিক্ষকদের মূল্যায়নে ব্যবহার করা হয়।
আমাদের ওয়ার্কশিটগুলো করানো হয়, সেগুলো ক্লাস শেষে ওরা সাবমিট করে। লেসন প্ল্যান তো আগে থেকেই প্রোভাইড করি আমি আগের দিনই। সো ক্লাস শেষ শেষ হয়ে যাওয়ার পর ওরা ছবি দিয়ে দেয়। ওটার ছবির উপর আমরা স্টার আমি স্টার দিই, কখনো ওটা বেশি ভালো হলে ট্রিপল স্টার পায়, আবার রিভিউ দিই, ভয়েস নোটগুলো দিচ্ছি।
রাজধানীর যানজট ঠেলে সন্তানদেরকে কোচিংয়ে নিয়ে যাওয়া বেশ ঝক্কির মনে করেন অভিভাবকদের অনেকে। ঘরে বসেই সন্তানদের সুষ্ঠু বিকাশ নিশ্চিতে তাই ই লার্নিং প্ল্যাটফর্মে রাখছেন ভরসা।
অনলাইনে যেভাবে শেখানো হচ্ছে বাচ্চাদের, প্রতিটা বাচ্চার ফিডব্যাক নেওয়া হচ্ছে, প্রতিটা বাচ্চাকে জিজ্ঞেস করা হচ্ছে, প্লাস প্রতিটা কাজ টিচাররা করছে, সাথে সাথে বাচ্চারাও করছে। সেক্ষেত্রে বাচ্চারা খুব সহজে শিখতে পারছে।
আমাদের ইচ অ্যান্ড এভরি টপিকের সাথে আমরা কিছু ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস ইমপ্লিমেন্ট করছি, যেই অ্যাক্টিভিটিসের থ্রুতে তারা মেইনলি বেসিক থিমটা শিখে যাচ্ছে এবং সেই জিনিসটাই তাদেরকে এঙ্গেজ করছে।
প্রত্যেকটা স্টুডেন্টের সাথে must be teacher everyday communicate করবে, এরকম করেই ক্লাসগুলো রান হচ্ছে। অ্যান্ড যখন ওরা করছে, ওরা কোনোভাবে ফিল করতে পারছে না যে ওরা আসলে লাইভ ক্লাস করছে, ওরা কি সামনাসামনি আছে নাকি ওরা একটা ই লার্নিং প্ল্যাটফর্মে কাজ করছে।
শুধু পুঁথিগত বিদ্যা নয়, ক্লাসে শিশুর দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন শিক্ষকরা। শিশুর শিক্ষার ভিত গড়ার সময়টা যেন আনন্দময় হয়, একই সাথে হয় আধুনিক, তা নিশ্চিতে বাড়ছে ই লার্নিং প্ল্যাটফর্মের গ্রহণযোগ্যতা।
আমরা গ্রো মোর ট্রি। গাছ লাগাবো। হোপ সবাই ভালো আছে, সবাইকে happy happy and healthy healthy লাগছে। আর যখন পানি লাগবে তখন কলটা ওপেন করবো। সো we সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে, আর আম্মুদের কথা শুনবে। এখন ডিনার করে সুন্দর করে ঘুমিয়ে যাও, ঠিক আছে?
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
আল্লাহ হাফেজ।